হ্যালো গাইস, তো অনেকদিন পর মাদের বাড়িতে এসেছি। তো দাদা বললো যে চ সবাই মিলে একটু ঘুরে আসি। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমার দাদা বাইকে যাচ্ছি, তো এটা আমার দাদা গাড়ি চালাচ্ছে, আমি মাঝখানে বসে আছি, আমার বর পেছনে বসে আছে। এখানে আমার দাদা বাইকটা পার্কিং করছে আর আমার বর ভিডিও বানাচ্ছে। তো এইদিকে আমার মেয়ে আর আমার মামি হেঁটে হেঁটে আসলো, কারণ বাইকটা আমাদের নিয়ে যায়নি, তাই জন্য দাদা বাইকেই এসেছি। তো আমরা এবারে ঢুকে পড়লাম পার্কে এন্ট্রি গেটে। সেই দেখছি যে অনেক ভিড় হয়েছে, কারণ সব স্কুলে বাচ্চারা সব এসেছে। তো ঢুকেই দেখছি যে কিছু বাচ্চারা ফটো শুট করছে আর পরিবেশটাও খুব সুন্দর ছিল। তো এইদিকে আমার বড় vlog করছিল, তো আমার বর মশাইকে বললাম একটু হাই কর। অনেকদিন পর সবাই মিলে ঘুরতে বেরিয়েছি বলে আমি তো অনেক অনেক হ্যাপি হয়েছিলাম। হঠাৎ করে দেখছি যে এই খাঁচাটার মধ্যে একটা বাঘ আছে, তো তোমরা ঠিকভাবে ভালো করে দেখতে পাচ্ছ নাকি জানি না। থেকে বাঘ দেখা হয়ে গেল, তো চলে আসলাম ভাল্লুক দেখতে। ওই দেখো ভাল্লুকটা বসে আছে, বড় পাড়া। তো ভাল্লুক দেখা শেষ হয়ে গেল, তো এইদিকে চলে আসলাম, অনেকগুলো হরিণ ছিল, তো হরিণকে দেখতে। তো এইদিকে আবার দেখো যে আমার মেয়ে একটা পাতা নিয়েছে, তো পাতা নিয়ে ছাগলের মতো ডাকছে হরিণকে। তো হরিণগুলো দেখা হয়ে গেল। তো এই খাঁচার মধ্যে আছে মুরগির মতো কিছুগুলো পাখি। হ্যাঁ, এই খাঁচার মধ্যে কিন্তু ময়ূরও আছে, কিন্তু ওইটা আমি মুরগিই মনে করি। তো আমি তো ময়ূরটা দেখে খুব হ্যাপি ছিলাম, তো ভাবলাম যে তোমাদেরকে দেখাই। ওই দেখো ময়ূরটা। তো ময়ূরের পাশে দেখছি যে একটা অনেকগুলো ইমু পাখি আছে, অনেক বলতে দুটো আছে। তো পাখিগুলো খুব বড়। যে এখানে যে পাখিটা মানে অনেক জায়গায় দেখা যায় না, কিন্তু এখানেও দেখতে পেলাম একটা শকুন পাখি। তো আমাদের সবকিছু দেখা কমপ্লিট হয়ে গেছে, তো সন্দেহ হয়ে যাচ্ছিল, তাই জন্য এখান থেকে একটু বেরিয়ে পড়লাম। তো বেরোনোর সময় আমি ক্যামেরাতে সবাইকে দেখাচ্ছিলাম, তো আমার বর এখানে পাকামো করছে, তাই জন্য আমি আবার ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। তো এখান থেকে বেরিয়ে একটা শপিং মলে চলে আসলাম। তো দাদা দেখালো যে 9D VR experience করালো। তো আমার বর দেখছি যে চরম ভয় পেয়েছে। তো আমি ভাবলাম যে আমার বরের পরে আমিও একটু করি, তো আমিও অনেক ভয় পেয়ে গেছিলাম। সত্যি এই ফিলিংসটা পুরো রিয়েলিস্টিক। তো আমার পরে আমার ভাবি ট্রাই করলো, তো চরমভাবে ভয় পেয়েছে। তো এইরকম ভয় পেতে কাউকেই দেখিনি, আর এটা দেখে অনেক মজাও পেয়েছিলাম। তো শপিং মলে এসে আমার মেয়ের একটাই কাজ, যে লিফট দিয়ে উঠা নামা, সেটাই করছে এখন। আমার মেয়ে উপর থেকে দেখে এসেছে যে পাশেই একটা রেস্টুরেন্ট আছে, তো ওইটাই বায়না করছে যে চলো সবাই মিলে রেস্টুরেন্টে যাই। তো আমরা সবাই লিফটে করে চলে গেলাম ওই খাওয়ার জন্য। তো উঠেই দেখলাম যে একটা সুন্দর ভালো জায়গা, মানে খুবই সুন্দর। তো আমার মেয়েরও পছন্দ হয়েছিল, সবারই পছন্দ হয়েছিল। তো তার মধ্যে আমার দাদা অর্ডার করে দিয়েছে ধোসা আর পাপড়ি চাট। তো ওটা খাওয়ার জন্য আমার মেয়ে খুব হুটোপাটা করছে, তো আমাকে বলছে যে তাড়াতাড়ি চলো খেয়ে নি। তো ওটা খাওয়ার পর তো একটা পিৎজা অর্ডার করেছিল, তো আমার মেয়ে বসে আছে যে কখন খাবো কখন খাবো। খাওয়া দাওয়া শেষ করার পর এক জায়গায় চলে আসলাম যে এখানে একটা ছোটখাটো মেলা হচ্ছে, তো মেলাটা খুবই সুন্দর। আর ওইদিকে আমার মেয়ে যেটা কাজ সেটা করছে, চাপতেও দেরি নেই আর নামার জন্য দেরি নেই। তো উঠেই নামতে পারছে না বলে ভয়ে কাঁদছে। ও অল্পতেই অনেক ভয় পায়, তো কষ্ট মষ্ট করে নেমে আসছে। এখানে কিন্তু মেলা দেখার থেকেও বেশি ও পাকামো দেখে খুব হাসি পেয়েছিল। তো মেলায় এসে আমার বরের যেটা কাজ, বন্দুক শুট করা, তো সে শুটটা করছে। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফাংশন দেখলাম, ফাংশনটা খুব ভালোই হচ্ছিল। আর দেখতে দেখতে আমরা অনেক কিছু খাবারও খেয়ে নিলাম। লাস্ট আইসক্রিম খেয়ে ভিডিওটা শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করো। টাটা।